আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো আমি সাকিব যুক্ত আছি আপনাদের সাথে স্কাউটিং সংক্রান্ত একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা শুধুমাত্র স্কাউটের প্রয়োজন হবে এমনটা না, আমরা যারা দড়ি ব্যবহার করে থাকি, দড়ির সাথে যারা আমরা সংযুক্ত আছি, বিশেষ করে স্কাউটরা তো থাকি, প্রত্যেকটা দড়ির মধ্যে কিন্তু তাদের হুইপিং প্রয়োজন হয়। হুইপিং হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই গ্যারোটা, এটা হচ্ছে হুইপিং। এইটার কাজ হচ্ছে আপনি যখন একটা দড়ি কিনবেন, দড়ির মধ্যে যখন মাথাটা কেটে ফেলা হবে তখন কিন্তু এই জায়গার মধ্যে দেখবেন যে দড়িগুলো খুলে যাচ্ছে। তখন দড়িটা খুলে খুলতে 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 এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, দড়িটা তখন আর ব্যবহার উপযোগী থাকে না। তো কীভাবে আপনার দড়িটাকে ঠিক রাখবেন এবং হুইপিং ব্যবহার করবেন তার জন্যই কিন্তু আমাদের আজকের এই ভিডিওটা। তো চলুন কীভাবে হুইপিং দিবেন, এই গেরোটা এটা কিন্তু হুইপিং নাম, কীভাবে আপনারা হুইপিং দিবেন চলুন আজকে আমরা সেটাই শিখব। প্রথমে আপনাকে প্রয়োজন হবে যে দড়িটার মধ্যে হুইপিং দিবেন সেটা তো থাকতেই হবে, আর সাথে রাখবেন এরকম একটা চিকন দড়ি, আর চাইলে আপনারা অন্য দড়ি ব্যবহার করতে পারেন। এটাকে এভাবে নেবেন, নেওয়ার পরে এই যেটার ছোট মাথাটা আছে এটা বাইরের দিকে রাখবেন, যেটা একটু বড় মাথা সেটা আমি এখানে রাখছি। এরপর এটাকে একটু চাপ দিচ্ছি, চাপ দিয়ে এটাকে পেঁচিয়ে নিচ্ছি, এভাবে ঘুরিয়ে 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 পেঁচিয়ে নেবেন। দর্শক, পেঁচানো মোটামুটি হয়ে গেলে দেখতে পাচ্ছেন একটা ছোট দড়ির জন্য কিন্তু এটুকুই যথেষ্ট। এরপরে আপনি কি করবেন, এই যে প্রান্তটা আছে এটা কিন্তু অনেক লম্বা, আমি কেটে নিয়েছি, প্রয়োজনে এখানে কাটতে পারেন। এই প্রান্তটুকু, এই যে এখানে একটা দেখেন গ্যাপ আছে, এই গ্যাপ দিয়ে আমরা প্রবেশ করাবো। প্রবেশ করালাম, প্রবেশ করানোর পরে এই যে প্রান্তটা আছে এইটা আমি টান দিব। টান দিলে কি হবে দেখেন, এইটা যখন আমি টান দিচ্ছি, দেখতে পাচ্ছেন কি না, এই যেটা আমি যখন টান দিচ্ছি তখন কিন্তু এই যে লুপটা ছিল এই লুপটা কিন্তু এই প্রান্তটাকে নিয়ে ভিতরে চলে যাবে। দেখেন, হ্যাঁ, এটা কিন্তু ভিতরের দিকে নিয়ে যাচ্ছে। যখন অর্ধেক পরিমাণ ভিতরের দিকে নিয়ে যাবে তখন কিন্তু আমরা এটাকে এখানে কেটে দিতে পারি। কাটা অংশ যাতে দেখা না যায় তার জন্য আমি আরেকটু ভিতরের দিকে টেনে নিচ্ছি। এরপরে আমি এই দিকটা থেকে এই মাথাটা একটু কেটে নিব। ব্যাস, এটাই হচ্ছে হুইপিং। আসলে আমারটা তেমন একটা সুন্দর হয় না, আপনারা আরও আস্তে আস্তে করবেন, দেখে দেখে করবেন। আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আশা করি আপনারা কীভাবে দড়িতে হুইপিং ব্যবহার করতে হয় সেটা আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে পেরেছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর স্কাউটিং সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।